আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কেন্দুয়া কালীবাড়ি উদ্বোধনী ক্রিকেট টুর্নামেন্ট দেখতে। So let's go.
এখান থেকে আমরা সবাই মিলে বাইকে করে মাঠের উদ্দেশ্যে ব্যাট হাতে রওনা দিব। আর আমার সাথে সফর সঙ্গী হিসেবে আছেন সরিষাবাড়ী ফ্রন্ট লাইনের প্লেয়াররা।
এই হলো আমাদের কাঙ্ক্ষিত মাঠ, আর এই মাঠে আজকের খেলা অনুষ্ঠিত হবে।
এটা হলো পিচ, আর এই পিচের আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই পিচে আসলেই রান কেমন হতে পারে?
যে উইকেটটা অনেক ভালো মনে হইতেছে, আশা করি পনেরো ওভার খেলা দুইশো প্লাস রান হওয়া উচিত।
আপনার প্রত্যাশা কি এই পিচের রান?
তো ফ্ল্যাট পিচ, বলটা দেখা যাবে এখানে। যদি ব্যাটসম্যানরা ঠিকঠাক ভাবে খেলতে পারে তাহলে এখানে পনেরো ওভারে একশো আশি, এটা average run, average.
average run তা আপনার প্রত্যাশা কি একশো আশি না এর বেশি হতে পারে?
আমাদের প্রত্যাশা তো আমরা আসলে আমাদের দুইশো প্লাস করার টার্গেটই থাকবো আমরা দেখা যাক আল্লাহ তাআলা কি করে
দুইশো প্লাস, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ততটুকু করার জন্য আমরা সমর্থন দিব, সাপোর্ট দিব, অর্থনৈতিক সব দিক দিয়ে আমরা সাপোর্ট দিব। আপনারা সুন্দরভাবে খেলাবেন।
সর্বোপরি বিষয়টা হলো যে আপনারা খেলোয়াড়, খেলাসুলভ মনোভাব নিয়ে আপনারা খেলাধুলা করবেন।
আজকে এই খেলায় যারা অংশগ্রহণ করছেন সরিষাবাড়ী এবং এবং কামালখানাহাট, এই দুই অঞ্চল থেকে দুটি সুন্দর দুটি টিম এসেছেন। আমাদের যুব সমাজ, ছাত্র সমাজকে মাদক থেকে মুক্ত করার জন্য এই খেলাধুলার চর্চা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নেই। আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
সিংহ আর ইগল। Eagle Habib win.
ইনিংসের প্রথম বল বিট করবেন রুবেল। অফ স্টাম্পের বাইরে বল হালকা বাউন্স ছিল, ডট বল। পরের বলের জন্য প্রস্তুত রুবেল, দেখা যাক কি হয়। বল তুলে মেরেছেন, বল চলে গেল সরাসরি ডিপ মিড উইকেট দিয়ে সীমানার বাইরে, সিক্স। পরের বলের জন্য বলার কিন্তু দৌড় শুরু করে দিয়েছেন। অফ স্টাম্পের বাইরের বল পয়েন্টে খেলেছেন, বল চলে গেল সীমানার বাইরে, চারটি রান। জিন, দেখা যাক তিনি কি করতে পারেন। লেগ স্টাম্পের বাইরে বল তুলে মেরেছেন, সেখানে ফিল্ডার রয়েছেন, কিন্তু বলটি কিন্তু তালুবন্দি করতে পারেনি, ক্যাচ ড্রপ। বলের জন্য রুবেল কিন্তু প্রস্তুত, দেখা যাক কি হয়। ফুল টাচ ডেলিভারি তুলে খেলেছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। দুর্দান্ত একটি সিক্স রুবেলের ব্যাট থেকে। বল রুবেল কিন্তু প্রস্তুত, আবারও তুলে মেরেছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। রুবেল অন ফায়ার। পরের বল দেখা যাক বোলিং কি করতে পারে। ইয়র্কার লেন্থের ডেলিভারি এবং স্টাম্প হিটিং, বোল্ড হয়ে ফেরত গেলেন রুবেল। স্ট্রাইক প্রান্তে রয়েছেন আসাদ, দেখা যাক তিনি কি করতে পারেন। বাহাতি ব্যাটসম্যান বলতে বলতে কিন্তু তুলে মেরেছেন এবং দুর্দান্ত একটি হাই হ্যান্ডসাম ম্যাক্সিমাম সিক্স। পরের বলের জন্য প্রস্তুত কিন্তু আসাদ, তুলে মেরেছেন, সেখানে ডিপ মিড উইকেটে ফিল্ডার রয়েছেন, তিনি কিন্তু ক্যাচটি তালুবন্দি করলেন এবং সেই সাথে আরও একটি উইকেটের পতন। পরের বল প্রস্তুত লাদেন, কাট করেছেন, সরাসরি বল চলে গেল থার্ড ম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে, চারটি রান। প্রস্তুত শাহেদ, দেখা যাক তিনি কি করতে পারেন। সরাসরি তুলে মেরেছেন এবং বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, হাই হ্যান্ডসাম ম্যাক্সিমাম শাহেদের ব্যাট থেকে। পরবর্তী বল করার জন্য এবং সরাসরি তুলে খেলেছেন লং অফে, বল চলে গেল সীমানার বাইরে, সিক্স। প্রথম ইনিংসের লাস্ট বল, দেখা যাক কি করতে পারে। ডাউন উইকেটে খেলার চেষ্টা কিন্তু ব্যাটে বলে হয়নি, সেখানে চুরি করে একটি রান নিয়ে নিলেন। সেই সাথে প্রথম ইনিংসের সমাপ্তি। চোদ্দ ওভারে খেলায় একশো চুয়াত্তর রানের টার্গেট দিছে সাত উইকেটের বিনিময়ে সরিষাবাড়ী ফোন লাইন। দ্বিতীয় ইনিংসের প্রথম ডেলিভারি করতে যাচ্ছে আসাদ, স্ট্রাইক প্রান্তে রয়েছেন ফারুক। বেশ আম্পায়ার জানিয়ে দিলেন বলটি হোয়াইট। পরের বলের জন্য দৌড় শুরু করেছেন আসাদ, দেখা যাক কি হয়। বলতে বলতেই কিন্তু ডিপ স্কোয়ারে খেলেছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, সিক্স। দুই দুইটা বাউন্ডারি আসছে, ঠিক আছে? তো তোমার হিসাব মতে এবার আর কয়টা বাউন্ডারি আসার কথা? আরো তিন বল আছে,
তিন বলে অন্তত দুইটা ছয় আসবে।
তিন বলে দুইটা ছয়। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। পরের বল আসাদ, দেখা যাক কি হয়। ব্যাটসম্যান কিন্তু তুলে মেরেছেন লং অনে, সেখানে ফিল্ডার রয়েছেন জাহিদ, বলটি কিন্তু তালুবন্দি করতে পারেনি, ফিল্ডিং মিস, সেই সুবাদে চারটি রান। দ্বিতীয় ওভারের প্রথম ডেলিভারি শাহেদ, দেখা যাক কি হয়। ব্যাটসম্যান কিন্তু পরাস্ত, স্টাম্প হিটিং, সেই সাথে প্রথম উইকেটের পতন শাহেদের হাত ধরে।
Bold, clean bowled.
বল করবেন জাহিদ, দেখা যাক তিনি কি করতে পারেন। সেখানে ফিল্ডার রয়েছেন আসাদ, দুর্দান্ত একটি ক্যাচ তালুবন্দি করলেন, সেই সাথে আরও একটি উইকেটের পতন জাহিদের হাত ধরে। পরের বল দেখা যাক কি হয়। অফ স্টাম্পের বাইরের বল কাট করেছেন, বল চলে গেল সরাসরি থার্ডম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে, চারটি রান। পরের বলের জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়। ব্যাটসম্যান কিন্তু তুলে মেরেছেন, বল চলে গেল সরাসরি লং অন দিয়ে সীমানার বাইরে, দুর্দান্ত একটি সিক্স। পরের বলের জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়। স্লোয়ার ডেলিভারি, ব্যাটসম্যান কিন্তু দেখে শুনে খেললেন এবং বল চলে গেল সীমানার বাইরে, দুর্দান্ত সিক্স। পরের বলের জন্য প্রস্তুত ব্যাটসম্যান, দেখা যাক কি হয়। তুলে মেরেছেন সরাসরি লং অফে, সেখানে ফিল্ডার রয়েছেন শাহেদ, বলটি কিন্তু তালিবন্দি করলেন, সেই সাথে আরও একটি উইকেটের পতন।
পর দীর্ঘ তিন ম্যাচ পর সরিষাবাড়ী ফ্রন্ট লাইনার্স জিতার মুখ দেখ মানে দেখতেছে আর কি।
হুম এর আগে জিতে নাই ম্যাচ,
এর আগে টানা তিনটা হারছে, বড় ম্যাচ, দুইটা সেমিফাইনাল, একটা হইলো মানে ফার্স্ট রাউন্ডেই। আজকে নকআউটে শেষ, আজকে জেতার সম্ভাবনা আছে বললেই চলে, মানে আশা করা যায় আজকে জিতবে, কিন্তু এখনো ভরসা পাইতেছি না।
নকআউটেই শেষ, আজকে জিততেছে ইনশাল্লাহ। পরের বলের জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়। ভালো টাইমিং হয়েছে, সেখানে ফিল্ডার রয়েছেন মেহেদি এবং বলটি কিন্তু তালুবন্দি করলেন, সেই সাথে জাহিদের হাত ধরে আরও একটু উইকেটের পতন। পরের বল দেখা যাক কি হয়। আবারও কিন্তু স্লোয়ার ডেলিভারি ছিল, সেখানে শাহেদ রয়েছে, বলটি তালুবন্দি করলেন, সেই সাথে আরও একটি উইকেটের পতন এবং সেই সাথে কিন্তু আরও একটি জয় তুলে নিলেন সরিষাবাড়ী ফ্রন্ট লাইন।
All wicket gone.
একশো আট রানে all out Kamal Khan academy, ছেষট্টি রানে জয়ী হচ্ছে সরিষাবাড়ী ফ্রন্ট লাইনার।
উইন হওয়ার পর চার উইকেটের বোনাস পাইতেছে না?
বুঝলে না বা তেরো জনে।
ওই মিনিট।